বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো সিমের বিচি দিয়ে পকোড়া বা পেঁয়াজু। কি শুনে অবাক লাগছে? অবাক লাগাটাই তো স্বাভাবিক। সিমের বিচির পকোড়া বা পেঁয়াজু আসলে এখন কেউ বানিয়েছে কিনা আমি জানি না, তবে আমি এটা বানিয়ে এটা কি সিমের বিচির পকোড়া খাচ্ছি না অন্য কোনো কিছু খাচ্ছি, আসলে এটা আমি বুঝতেই পারিনি যে এটা সিমের বিচির পকোড়া। এতটাই দুর্দান্ত স্বাদের হয়েছিল আর এতটাই ক্রিস্পি মুচমুচে ছিল। তো বাসার সবাই যখন আমি তৈরি করেছিলাম, বাসার সবাই অবাক হয়ে গেছিলো যে এটার কিসের পেঁয়াজু বা কিসের বড়া। তো আমি বলেছিলাম সিমের বিচির, তো সবাই অবাক হয়ে যাচ্ছিলো সিমের বিচির পকোড়া এত মজার, এত সুন্দর। তো যাই হোক, চলুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এই পকোড়াটা বানানোর জন্য সিমের বিচি রাত্রেবেলা খোসা ছাড়িয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজানোর পরে অনেকটাই ফুলে এসেছে দেখুন। আর সিমের বিচি থেকে একটু গাছও বেরিয়ে গেছে। তো এটা পুষ্টি গুণে ভরপুর এই সিমের বিচি। তো আমি এখন এই সিমের বিচিটা পেস্ট করে নেব ব্লেন্ডার জারে। তো এরকম পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে পাটাতেও পিষে নিতে পারেন। তো নেওয়া হয়ে গেছে, আর এই যে এরকম মিহি হয়েছে। তা এখন আমি একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে দিয়ে দিচ্ছি বড় সাইজের তিনটি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা একটু বেশি করে নিতে হবে। আর এখানে দিয়েছি কাঁচা মরিচ কুচি আর ফ্রেশ ধনিয়া পাতা কুচি। তারপর দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা হাফ চামচের একটু কম করে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচের পেস্ট। তারপরে জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো পরিমাণ মতো করে দিয়ে নিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে ভালো করে একটু চটকা চটকা মেখে নিতে হবে। পেঁয়াজটা একটু নরম মতো করে নিতে হবে। নেওয়ার পরে এই যে সিমের বিচির যে পেস্ট করে রেখেছিলাম, তো সেটা দিয়ে এখন আমি আবারও ভালো করে এটা মাখিয়ে নেব। তো এখানে আমি দুই টেবিল চামচ চাউলের গুঁড়া নিয়েছি, আর আপনারা চাইলে চাউলের গুঁড়া হাতের কাছে না থাকলে এটা আটা ময়দা দিয়েও করে নেওয়া যাবে। তো আমি এখানে চাউলের গুঁড়া দুই টেবিল চামচ দিয়েছি, তারপরে ময়দাও দেড় চামচ দিয়ে দিলাম, যাতে এটার একটু আঠালো ভাব আসে। এটা কিন্তু একদম আমি বলেছি যে পকোড়া বা পেঁয়াজু হবে, তো পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। তো এখানে চুলায় কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আগে থেকে তেলটা গরম করে নিয়েছি, আর আমি ডুবার তেলে ভাজতেছি। আপনারা চাইলে অল্প তেল দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমি যেহেতু পকোড়া বা পেঁয়াজু করতেছি, যার কারণে একটু ডুবা তেলে ভাজলে এটা আরও বেশি ক্রিস্পি হবে। তো এটা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি এটা ভেজে নেব, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তাইলে এর ভিতরটাও ভালোভাবে সিদ্ধ হবে এবং উপরটা আরও বেশি ক্রিস্পি হবে। তো এই তো আমার এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল পকোড়াগুলো। তো আমি বাকিগুলো একইভাবে ভেজে নেব।
তো এগুলো ভাজা হয়ে গেল, দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল। আর এটা এত সুন্দর, মানে কি বলবো, দেখতেও যেমন লোভনীয় লাগছে, আর এটা খেতে এত ক্রিস্পি ছিল, আর মনে হচ্ছিল না যে আমি সিমের বিচি দিয়ে এই পকোড়াটা বা পেঁয়াজুটা তৈরি করেছি। দেখুন কত সুন্দরভাবে হাতে দিতে মুচমুচে করে ভেঙে গেল। তো এই তো আজকের এই রেসিপিটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এইটা সন্ধ্যার বিকালে চায়ের সঙ্গে এই পকোড়াটি বা পেঁয়াজুটি খেতে অসাধারণ লাগে। আশা করছি আপনারাও বাসায় তৈরি করে খাবেন, ভালো লাগবে, না খাইলে কিন্তু মিস। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।